প্রতিদিন হবে না, প্রতিদিন আপনি পাবেন না।
হুম
অমাবস্যা রাত, অমাবস্যা রাত্রে, পূর্ণিমার রাত্রে এই যে আত্মা, আত্মা জাগ্রত হয়।
হুম
এই জঙ্গলটা খুব ভয়ঙ্কর জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল।
ভয়ঙ্কর জঙ্গল।
বলছিলাম না ভূতের এখানে
সকলকে অনেক অনেক ভালোবাসা। আজ এতক্ষণে বুঝে গেছো যে Love Sundarban আজ কি গল্প নিয়ে চলে এসেছে, ভূত প্রেতাত্মা। আজ অন্য আঙ্গিকে Love Sundarban চলে এসেছে আপনাদের সামনে। তাই Love Sundarban চ্যানেলকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন আর গল্পটা শুনতে থাকবেন। রহস্যময় এক গল্প, Sundarban এর ভূত প্রেতাত্মার কথা। যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন।
বুড়ির খাল, সন্তোষ মাঝির মার খাল।
সন্তোষ মাঝি মার খাল।
হ্যাঁ, এই খালটা একদম জাস্ট যারা আমাকে চিনবে কুমিরমারিতে বা শহরে যারা চিনবে বুঝতে পারবে যে এই খালটা দেখলেও বুঝতে পারবে যে এটা সন্তোষ মাঝির মার খাল, বুড়ির খাল নামে পরিচিত।
Sundarban এর জঙ্গলে বাঘ আর জলে কুমির, এটাই সবাই জানে। কিন্তু জঙ্গলে এই ভয়ঙ্কর সেই আত্মাদের আত্মকথা আর পূর্ণিমা অমাবস্যা আসলে নাকি তাদের আত্মা জাগ্রত হয়। আমরা এটা নিজে থেকে নয়, জেলে বাউরিয়ারা যারা জঙ্গলে প্রবেশ করে বা এই পাশাপাশি জঙ্গলের যারা বাস করে তাদের মুখ থেকে এই গল্প শুনেছি বা এই গল্প আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে কিন্তু Love Sundarban চ্যানেলকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন আর শুনতে থাকুন আমাদের সেই লোমহর্ষক গল্প, ভূতের আত্মার কাহিনী মরিচঝাঁপির বুকে।
বুড়ি মার খাল, সন্তোষ মাঝির মার খাল।
হুম হুম
এই সন্তোষ মাঝির মার খাল, সন্তোষ মাঝির মার খাল কেন নামে নামে এসছে এটা আমি পরে বলছি।
কেন নাম এসছে? হ্যাঁ, কেন নাম এসছে? হ্যাঁ
তবে যে বিষয়টা বলছি যে অমাবস্যা রাত্রের একটা ঘটনা আছে।
হ্যাঁ
অমাবস্যা পূর্ণিমা রাত্রের এখানে আপনি আসবেন, আমি আসবো, সবাই আসবো।
হুম হুম
গভীর রাত্রে কিন্তু চিৎকার, আর্তনাদ শুনতে পাবো।
মানে দাদা, এটা কি তুমি সত্যি কথা বলছো?
হ্যাঁ, সিরিয়াস।
সিরিয়াসলি কথা বলছো?
অমাবস্যা রাত্রে এসে হ্যাঁ হয়
মানে আদৌ কি এটা হয়? আমি যখন এই ভিডিওটা করছি হয়তো অনেকে কমেন্ট করবে যে এটা আদৌ মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
না, হয় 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 হয়। আমরা প্রত্যন্ত গ্রামের মানুষ, Sundarban এর মানুষ, খেটে খাওয়া মানুষ, সুন্দর মনের মানুষ।
হুম হুম হুম
আমরা ওই কথা বলি না। আমরা
মানে এটা আওয়াজটা মানে কখন হয় আর কি?
গভীর রাত্রে বারোটা একটার থেকে শুরু করবে, একটা টাইম।
মানে এটা কি এটা কি প্রতিদিন আওয়াজটা হয়?
না, প্রতিদিন হবে না, প্রতিদিন আপনি পাবেন না।
হুম
অমাবস্যা রাত, অমাবস্যা রাত্রে, পূর্ণিমার রাত্রে এই যে আত্মা, আত্মা জাগ্রত হয়।
হুম
আমরা তো জানি যে আত্মা জাগ্রত হয়, হুম,
মানে তোমরা যে আওয়াজটা পাও, মানে এই আওয়াজটা মানে কি জঙ্গলে কোনো মাছ কাঁকড়া ধরতে এসে পাও না, মানে বাড়ি থেকে বা গ্রাম থেকে এটা আওয়াজটা উঠে আসে?
গ্রাম থেকেও শোনা যায়, তবে এই জঙ্গলে এলে পরোক্ষভাবে বোঝা যায়।
হ্যাঁ, মানে কখনো তোমরা কি দেখেছো তাদেরকে, মানে যে সচক্ষে বা কোনো ভূত আছে বা এরকম কোনো জিনিস আছে, তোমরা কখন চোখে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, চোখে দেখেছি জঙ্গলে, জঙ্গলে চোখে দেখেছি এই বুড়িমা, সন্তোষ মাঝির মা, যে এই জঙ্গলে একটা বান গাছ এসে
জঙ্গলে কি চোখে দেখেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা দুপুরবেলা একদম ভরা দুপুরবেলা কাঁকড়া ধরতে গেছে, জোয়ার হয়েছে, থোপা ফেলেছে, কাঁকড়া ধরছে, কাঁকড়া ধরে জালতিতে কেটে তুলবে, বান গাছ এসে পড়েছে।
হুম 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 হুম
তো সেই বুড়িমা ডুব জলে পড়ে গেল, তার উঠল না,
মানে জল থেকে উঠে দেখছো কোনো ভূত কোনো কিছু নেই?
জল জলের থেকে বুড়ি আর উঠিনি।
তোমরা খোঁজাখুঁজি করেছিলে তোমরা?
হ্যাঁ, গ্রামের মানুষ সবাই খোঁজাখুঁজি করেছে, জলে যে বুড়িমা পড়ে গেল, একটা বান গাছ, ওই যে বড় একটা বান গাছ আছে, ওই বড় বান গাছটা যদি বুড়িমার গায়ের উপরে এসে পড়ে, কোনো সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এই বসে আছি, গাছ পড়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সম্ভব। আমি হরর স্পেশালে দেখেছি, শ্রেষ্ঠ ভৌতিক অবনিবাসে পড়েছি, ভূত আছে, কিন্তু বিশ্বাস করতাম না।
হুম
কিন্তু এখানে Sundarban এ বিশ্বাস করতাম।
হ্যাঁ এই মরিচঝাঁপির মধ্যে
এই মরিচঝাঁপির মধ্যে সন্তোষ মাঝির মা, হ্যাঁ, প্রেতাত্মাগুলো, আত্মাগুলো তো মুক্তি পায়নি, ওরা ঘুরছে।
হয়। হ্যাঁ
আত্মার তো মৃত্যু হয় না, আত্মার কোনোদিন মৃত্যু হয় না।
হ্যাঁ হ্যাঁ
আত্মা শরীর চলে যায়, শরীর মাটিতে কবর দেওয়া যায়, পুড়িয়ে দেওয়া যায়, কিন্তু আত্মার তো মৃত্যু হয় না।
হ্যাঁ
সেই আত্মাগুলো প্রেতাত্মা হয়ে আছে, জাগ্রত হয়ে হয় অমাবস্যা পূর্ণিমা।
হ্যাঁ
ওই বলছি না, সন্তোষ মাঝির মা জলে পড়লো, তার উঠলোই না। এখান থেকে এই এই খালটায় ঝোড় দেওয়া আছে, ওই যে ঝোড়গুলো আছে, বিপদ প্রবেশ নিষেধ লেখা আছে ঝোড়গুলো, সন্তোষ মাঝির মার খাল।
হ্যাঁ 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 মানে এটা কোন এরিয়া বলে তো লেখা আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলটা খুব ভয়ঙ্কর জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল।
ভয়ঙ্কর জঙ্গল,
বলছিলাম না, ভূতের এখানে বাস
তাহলে মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়, মানে জঙ্গলের মধ্যে জাল ফিরিয়ে ঢুকলে তার ফেরার কোনো পজিশন হয় না।
না, ও এমন জায়গা জঙ্গল, খুব বিভৎস ভয়ঙ্কর জঙ্গল।
হুম হুম
আর ওই যে কোনো মুহূর্তে যা তা করতে পারে, হুম, যে কোনো মুহূর্তে।
ও জাগত করতে পারে।
এইসব বড় বড় নদীর উপর দিয়ে যখন আমরা ছোটো ডিঙি নৌকার উপর দিয়ে যাই, তখন আমাদের বুকটা কেঁপে ওঠে এই ঢেউয়ের ভয়ে। কিন্তু আমাদের সঙ্গে যে দাদারা বা বন্ধুরা থাকে তারা আমাদেরকে সান্ত্বনা দেয় ও সাহস জাগায়, কারণ Sundarban এর তাদের থেকে বেশি কেউ জানে না, তাই তাদের অভিজ্ঞতা আমাদের অনেক সাহায্য করে। আমরা তাদের দ্বারাই আপনাদের অনেক কিছু এই Sundarban সম্পর্কে জানানোর চেষ্টা করি। আমরা যতটা পারি ততটা আমরা এই ছোটো ছোটো ভিডিও ফুটেজ আকারে দেখানোর চেষ্টা করি। আর কিসের টানে Sundarban এর এত পর্যটক চলে আসে। কারণ এই প্রকৃতিকে যে ভালোবাসবে সেই এই প্রকৃতির টানে এই Sundarban এ চলে আসবে। আমরা একটু খেয়াল করলে খেয়াল করলে দেখতে পাবো যে সারি সারি পর্যটকদের বোট চলে আসছে এই Sundarban এর সৌন্দর্যকে আঁকড়ে ধরতে আর Sundarban এর এই সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে থাকার জন্য। আর Sundarban এর শুধু বাঘ কুমির এই নয়, Sundarban এর প্রকৃতি একটা অন্য রকম মাত্রায় এনে দেয়। তাই আমরা যখন বা আপনারা যখন কোথাও যাবেন তখন তার সৌন্দর্য সম্পর্কে আপনারা আগে জানবেন, তারপর সেই জায়গা সম্পর্কে আপনার ভালো লাগবে, তারপর আপনি সেখানে যাওয়ার চেষ্টা করবেন। তাই Sundarban এ আপনাকে আসতেই হবে। আর এই Sundarban এর প্রকৃতির রূপ আপনাকে না দেখলে আপনি অনেক কিছুই মিস করবেন। তাই এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Love Sundarban চ্যানেলকে ভালোবাসবেন, Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন। আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করব ও এই Sundarban সম্পর্কে বিভিন্ন রকম তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যদি এই Love Sundarban চ্যানেলকে ভালো লাগে তাহলে প্লিজ Love Sundarban চ্যানেলকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করবেন, Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আপনারা না থাকলে আমরা কিছুই নয়, তাই আপনাদের জন্যই আমরা আজ এত দূর এগোতে পেরেছি। তাই এখন এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Love Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন।